আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আজকে আমাদের দেখতে দেখতে সতেরো নাম্বার লেকচারের ক্লাস আমি শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের টপিকটা হচ্ছে VM Redeploy. একটা VM এ আপনি যখন নাকি রিমোট ডেস্কটপ করতে যাবেন, সেই ভিএমটা যদি উইন্ডোজ VM হয়, আপনি সেই VM এর মধ্যে যদি রিমোট ডেস্কটপ করতে যান, সেই রিমোট ডেস্কটপ করার সময় যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন যে আপনি রিমোট ডেস্কটপ করতে পারছেন না কোনো কারণে, আপনার মেশিন ঠিক আছে, আপনি পিং পাচ্ছেন, আপনার যদি ওটার মধ্যে কোনো ওয়েব কোনো অ্যাপ্লিকেশন চলে, অ্যাপ্লিকেশন ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি ধরেন মেশিনটাতে আপনি আরডিপি করতে পারছেন না, এই ধরনের যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি ভিএমটাকে রিডিপ্লয় করতে পারেন। রিডিপ্লয় করলে কি হবে? রিডিপ্লয় করার সময় প্রসেসটা হচ্ছে এরকম যে আপনার মেশিনটা, ভার্চুয়াল মেশিনটা Azure যখন আপনি নাকি রিডিপ্লয় ক্লিক করবেন, তখন রিডিপ্লয় হওয়ার সময় ভার্চুয়াল মেশিনটা স্টপ হবে। স্টপ হওয়ার পরে এই ভার্চুয়াল মেশিনটাকে Azure তার নিজস্ব ইনফ্রাস্ট্রাকচারের একটা নোড থেকে আরেকটা নোডের মধ্যে নেবে। That means আপনি এতটুকু চিন্তা করেন, একটা সার্ভারের মধ্যে আপনার ভিএমটা আছে, সেইটা আপনার অন্য একটা সার্ভারের মধ্যে আপনার ভিএমটাকে নিয়ে যাবে মাইক্রোসফটের Azure। তো নিয়ে যাওয়ার পরে সেখানে আবার ভিএমটাকে অন করবে, তার নিজস্ব যত সফটওয়্যার ছিল, যত অ্যাপ্লিকেশন ছিল, যা যা রান করতো এই VM এর মধ্যে সবকিছু নিয়ে, জাস্ট হার্ডওয়্যারটা চেঞ্জ করছে। চেঞ্জ করার পরে নতুন একটা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আপনার ভিএমটাকে রান করবে, তারপরে ভিএমটা ওইখানে আপনার স্টার্ট হবে। এটা হচ্ছে রিডিপ্লয়ের একটা প্রসেস। তো এখন আমরা দেখব যে রিডিপ্লয়টা আসলে কোথা থেকে হয়, কিভাবে হয়। তো আমরা ভিএমটাকে আমরা ধরে নিই, ভিএমটাকে ধরে নিচ্ছি আমরা এটাতে আমরা রিমোট ডেস্কটপ করতে পারছি না। তো এখন আমরা এই ভিএমটার এইভাবে মেনু VM এর উপরে ক্লিক করলাম, ক্লিক করে এইখানে যে হেল্প বাটন আছে, এই হেল্পের মধ্যে দেখেন যে ভিএ রিডিপ্লয় বলে একটা অপশন আছে, রিডিপ্লয় প্লাস রিঅ্যাপ্লাই। তো আমরা রিডিপ্লয় ক্লিক করলাম। রিডিপ্লয় হচ্ছে can not connect to your virtual machine. দেখেন, try redeploying your virtual machine which will migrate it to a new Azure host. If you continue, the virtual machine will be restarted and you will lose any data on the temporary drive. While the redeployment is in progress, the virtual machine, this, uh, the virtual machine will be unavailable. কারণ এটা স্বাভাবিক ব্যাপার, যখন নাকি আপনার এটা রিডিপ্লয় হবে তখন এটা যেহেতু শাটডাউন হবে, এটা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হবে, তখন তো আপনার অবশ্যই এটাকে আপনার আনঅ্যাভেলেবেল হবেই। আর দ্বিতীয় জিনিস হচ্ছে টেম্পোরারি ড্রাইভ থাকবেই না, কারণ টেম্পোরারি ড্রাইভের ডাটা এটা তো বলাই হয়েছে যে যখন নাকি এটা ডিঅ্যালোকেটেড স্টপ মোডে চলে যায় তখন টেম্পোরারি ড্রাইভের ডাটা পাওয়া যায়। তো আমরা VM ওপেন করে এখান থেকে আমরা VM ওপেন বলতে হচ্ছে VM মেনুটা ওপেন করে এই VM এর এই হেল্প ট্যাব থেকে আমরা রিডিপ্লয় প্লাস রিঅ্যাপ্লাই এখান থেকে জাস্ট শুধু রিডিপ্লয় ক্লিক করব। করার পরে রিডিপ্লয়িং the virtual machine.
এটা রিডিপ্লয় হওয়া শুরু হয়ে গেল। রিডিপ্লয় হওয়া শুরু হয়ে গেলে এই প্রসেসটা চলতে যেই রকম সময় নেয়, স্টার্ট ফিউ সেকেন্ড অ্যাগো, এটা যখন শেষ হবে তখন দেখাবে শেষ হচ্ছে। এর মধ্যে আমরা আরেকটা জিনিস জানি যে virtual machine in a failed state, যদি ভার্চুয়াল মেশিনের স্টেটটা যদি আপনার স্টপ বা ডিওলোকেটেড অথবা শুধু অনলি স্টপ দেখায় বা রিস্টার্টিং দিলে রিস্টার্ট দিলে রিস্টার্টিং দেখাচ্ছে, ওই জায়গায় যদি স্টেটটা যদি হয় ফেল্ড, সেই ক্ষেত্রে আপনি রিঅ্যাপ্লাই করতে পারেন। Try reply reapplying your virtual machine state. This operation will rerun V M provisioning and help solve the V M failed state in case when V M provisioning failed while executing a previous V M action. তো এটা হচ্ছে মূলত যদি আপনার V M এর স্টেটটাই দেখাচ্ছে ফেল্ড, ওখানে রানিংও না, স্টপও না, ডিওলোকেটও না, এইরকম কিছু না দেখিয়ে যদি দেখায় হচ্ছে ফেল্ড, সেই ক্ষেত্রে আপনি রিঅ্যাপ্লাই দিবেন। রিঅ্যাপ্লাই দিলে সেই ক্ষেত্রে ভিএমটা আবার নতুন করে আপনার প্রভিশন হবে, সেই ক্ষেত্রে আপনার এই ভিএমটা রিঅ্যাপ্লাই দিলে ঠিক হবে। আচ্ছা, তো এটা আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্রেডিট দেখাচ্ছে one thirty eight dollar one thirty eight point eight eight cent. এখানে আপনার আমাদের রিমেইনিং আছে। তো আপনারা কেউ ইউজ করছেন কিনা আমি জানি না, কিন্তু রিডিপ্লয় হতে কিন্তু একটু সময় নিচ্ছে। দেখেন এ মিনিট অ্যাগো মানে ওয়ান মিনিট অ্যাগো, তো এটা একটু সময় নিচ্ছে রিডিপ্লয় হতে। রিডিপ্লয় হোক, হলে আমরা আবার একটু ফেরত আসবো রিডিপ্লয় হওয়ার পরে। এখন এটা আমি পজ দিচ্ছি, পজ দিয়ে আমরা ফেরত আসবো রিডিপ্লয়টা শেষ হলে। জি বন্ধুরা, এটা সাকসেসফুলি রিডিপ্লয় হয়েছে এ ফিউ সেকেন্ড এগো। তো রিডিপ্লয় হওয়ার পরে আহ এখন একটু আজান দিচ্ছে, তো আমরা একটু পজ দিলাম, আজানটা শেষ হোক। জি বন্ধুরা, রিডিপ্লয়টা তখনই কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন ছয় মিনিট দেখাচ্ছে, কিন্তু আসলে ছয় মিনিট না, এটা দেড় মিনিটের মতন, দেড় থেকে দুই মিনিটের মতন, দুই মিনিটও না, পুরোপুরি দুই মিনিটের কিছু কম সময় লেগেছে। তো রিডিপ্লয় কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেম অ্যাজ it is ওয়েতে এখন VM কাজ করবে যদি ওই ধরনের আরডিপি রিলেটেড কোনো প্রবলেম থাকে। সেম আমি যদি রিঅ্যাপ্লাই করতে চাই, আমি রিঅ্যাপ্লাই ক্লিক করলে এইরকমই same reapplying virtual machine reapply হবে। তখন এটা আবার আপনার যদি ফেল্ড স্টেট দেখায়, সেই ফেল্ড স্টেটটা দূর হয়ে যাবে এই রিঅ্যাপ্লাই এর মাধ্যমে। তাহলে আমরা দুটো জিনিস, একটা হচ্ছে রিঅ্যাপ্লাইটা খুবই অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, দশ সেকেন্ড মনে হয় লাগেনি বা পনেরো সেকেন্ডও লাগেনি, কিন্তু রিডিপ্লয়টা একটু সময় লাগে। এটা যেহেতু আপনার স্টেটটা ভার্চুয়াল মেশিনের ফিজিক্যাল নোডটা চেঞ্জ হয়, সেই জন্য এটা একটু সময় লাগে। কিন্তু যেহেতু রিঅ্যাপ্লাইটা ওই ভার্চুয়াল মেশিন ওই ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই থেকে যায়, এটাতে অন্য কোথাও নিতে হয় না বা নেয় না মাইক্রোসফট Azure, সুতরাং এটাতে একটু সময়টা কম লাগে। এটা যার শুধু ফেল্ড স্টেট দেখালে এটাকে নর্মাল স্টেটে নিয়ে আসবে, রানিং অথবা স্টপ অথবা ডিওলোকেটেড ওই রকম স্টেটে নিয়ে আসবে। এটা একটা গেল। আমরা এখন দেখি এখানে একটা অপশন আছে হেল্পের মধ্যে Reset Password. আমরা Reset Password মধ্যে গেলাম।
কোনো কারণে আপনি পাসওয়ার্ডটা ভুলে গিয়েছেন, আপনার এখানে মেশিনটার মধ্যে বা সার্ভারটার মধ্যে কি দেওয়া আছে পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন, আপনার মনে নাই, আপনি সেই ক্ষেত্রে এখানে আপনার the specified user will be created or updated and granted sudo privileges. এটা হচ্ছে সুডো প্রিভিলেজেসটা, এটা হচ্ছে আপনার সুপার ইউজারের জন্য আপনার ইসের ধরেন মনে করেন আপনার উইন্ডোজ মেশিন হোক অথবা ধরেন আপনার লিনাক্সের মেশিন হোক, VM হোক, সে আপনি যেটা দিয়ে আপনি পাসওয়ার্ড ভুলে যান একই অপশন, এই এই পাসওয়ার্ড রিসেটের অপশনটা হচ্ছে একই, সেটা উইন্ডোজ মেশিন হোক অথবা লিনাক্সের মেশিন হোক, ওএস যেটাই হোক, সেটার জন্য আপনার পাসওয়ার্ড রিসেট করতে গেলে আপনি এখানে ইউজার নেম দিবেন, ইউজার নেম দিয়ে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আপনার নতুন একটা পাসওয়ার্ড দিবেন এবং এই পাসওয়ার্ডটা ধরেন মনে করেন আমি একটা পাসওয়ার্ড দিলাম এবং এই জায়গার মধ্যে সেম একই টাইপের একটা, একই টাইপ বলতে হচ্ছে একই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড হিসেবে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড হিসেবে দিয়ে জাস্ট শুধু আপনার আপডেট দিবেন। এটা দিলে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখেন you you can perform a password reset which will also reset the remote desktop service configuration or, or choose the reset the configuration only. আচ্ছা, এখানে যদি আমাদের এটা শেষ হোক, শেষ হলে আমরা রিসেট the configuration অনলিতে দেখব সেখানে কি আছে। তো এটা শেষ হোক, এটা চলছে, রিসেট হচ্ছে, পাসওয়ার্ডটা রিসেট হওয়ার পরে আমরা ওটা দেখব। তো এটা আমি একটু পজ দিয়ে দিলাম, রিসেট হোক, তারপর আমরা দেখি। রিসেট হয়ে গিয়েছে। রিসেট হওয়ার পরে এখন আমরা দেখি হচ্ছে যে এটা রিসেট হয়ে গিয়েছে, এখন আমি নতুন পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারবো নতুন ইউজার নেম দিয়ে। আমি এখন দেখি এই জায়গার মধ্যে রিসেট কনফিগারেশন, দেখেন এই এই রিসেট কনফিগারেশনটা হচ্ছে যে আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড মানে কি বলে, তো আপনার এখানে আপনার reset the configuration, reset the password, reset password দিলে আপনার এটা হচ্ছে বিভিন্ন কারণ হতে পারে যে আপনি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন অথবা আপনি পাসওয়ার্ড ভুলেননি কিন্তু আপনার কাজ হচ্ছে না পাসওয়ার্ডে, হতে পারে এরকম প্রবলেম হতে পারে। অথবা আপনার কি বলে এটাকে, যে কোনো কারণে আপনার মনে হচ্ছে যে কেউ আপনার পাসওয়ার্ডটা জেনে গিয়েছে, তো সেই সব কারণে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, রিসেট করতে পারেন। রিসেট করলে আপনার অটোমেটিক্যালি কনফিগারেশনটাও রিসেট হয়ে যায়। আর আপনি চাচ্ছেন যে না আপনি পাসওয়ার্ড ভুলেননি কিন্তু কোনো কারণে আপনি লগ ইন করতে পারছেন না, কোনো প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি অনলি রিসেট অনলি কনফিগারেশন দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড ওই কনফিগারেশনটা রিসেট হয়ে যাবে, আপনি নর্মালি লগ ইন করতে পারবেন। জাস্ট শুধু সিলেক্ট করবেন এবং আপডেট দিবেন, সিলেক্ট এবং আপডেট, এটা এআরএম রিকোয়েস্ট আপনার সাকসিড হয়ে গেছে। তো এখানে হয়ে যাওয়ার পরে আপনি এখন আপনার VM এর মধ্যে লগ ইন করতে পারবেন ওই একই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। আর যদি আপনি ভুলে যেয়ে থাকেন বা কোনো কারণে আপনি চেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে Reset Password দিতে হবে।
তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি এই লেকচারটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টসে কমেন্টস করবেন, এবং যদি কোনো প্রকারের কোনো সমস্যা থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, কমেন্টসে আমাকে কোশ্চেনটা জানাবেন। আর আমার এই পেজটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে লাইক দিবেন, ফলো করবেন এবং আমার ইউটিউবের এই ভিডিওটাকে শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি নেক্সট ভিডিওতে আমরা আরো ভালো কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।